আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে কিন্তু ঈদের দিনেও আমাদের শসা হারভেস্ট চলছে। তো আজকে আমাদের টাঙ্গাইলে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রজেক্টের বর্তমান পরিস্থিতি, পুরা ড্রেন কিন্তু পানিতে ভরপুর, শুধু বেডগুলা উপরে পানি উঠতে পারেনি। তো প্রচুর পরিমাণ শসা কিন্তু বড় হয়ে যাচ্ছে, সেই কারণেই আজকে উঠিয়ে রাখতেছি, কালকে বিক্রি করে দেব। তো দেখতে পাচ্ছেন শসার বর্তমান কালার, এটি কিন্তু ভিএনআর সিডের কৃষ, কালার সাইজ সব দিক দিয়েই 100-100। এটি বাজারে নিলে কিন্তু চাহিদা ভালো, অন্যান্য শসার চেয়ে কিন্তু এটি মনে 200 থেকে 300 টাকা বেশি বিক্রি করা যায়। যেহেতু এখন শসার বাজার একটু কম, সেই কারণে একটু ছোট সাইজ দিয়ে উঠাচ্ছি। আর এখানে বেশি বড় হলে ওই শসাগুলা টানবে না। তো বাজার যদি ভালো থাকতো তাহলে বড় শসাগুলাও চালানো যেত। তো যেহেতু ঈদের পরে বাজারটা একটু কমবে মনে হচ্ছে, তো দেখা যাক কি পরিমাণ বিক্রি করা যায়। এখান থেকে আজকে শসা হারভেস্ট করতে আসছি। তো ঈদের দিনও আমাদের কৃষকদের জন্য কিন্তু স্বস্তি নেই। এরকম হারভেস্ট চললে স্বস্তি না থাকলেও ভালো, এরকম হারভেস্ট করতে পারলে আমাদের মন চাঙ্গা থাকে। আর ফলনের দিক দিয়েও কিন্তু 100-100 ফলন আছে। এখান থেকে বেশ কিছু শসা হারভেস্ট করব আজকে, পুরো প্রজেক্টটা হারভেস্ট করে আপডেট দেওয়ার চেষ্টা করব কমিউনিটি ট্যাবে। তো সময় স্বল্পতার কারণে ভিডিওটা একটু শর্ট করতেছি। এই পাশে একটু দেখানোর চেষ্টা করি ফলন, এই যে অভাব নেই ফলনের, সব হারভেস্টের উপযোগী হয়ে গেছে। আর এটির সাইজ কালার সব দিক দিয়ে আসলে 100-100। এটি ভিএনআর সিডের কৃষ, এটি কিন্তু দুর্দান্ত রেজাল্ট গরমের। তো আপনারা অনেকেই কিন্তু অনেক নামি দামি কোম্পানির বীজ কিনে এই সময়টাতে কিন্তু ভালো ফলন পাচ্ছেন না। কারণ একটাই, ওই জাতগুলা কিন্তু এই সময়টাতে রেজাল্ট ভালো আসে না, পুরুষ ফুলের সংখ্যা একটু বেশি থাকে, তো আশানুরূপ ফল পাওয়া যায় না। আর ভিএনআর সিডের কৃষ জনতা এগুলার কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। এই জাতগুলা কিন্তু গিটে গিটে ফল আসে, 15 থেকে 17 দিনের মধ্যেই কিন্তু গাছে জালি চলে আসে। তো সেই দিকটা খেয়াল রেখে এই জাতটা করতে পারেন। আমি আপনাদেরকে সবসময় সদ্বুদ্ধি দেওয়ার চেষ্টা করি। আমার কিন্তু বীজ কোম্পানির সাথে কোনো ডিল নেই, যে কোম্পানির বীজগুলো ভালো ওইগুলাই চাষ করে রেজাল্ট পেয়ে তারপর কিন্তু আপনাদেরকে আমি চাষ করার কথা বলি। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, যারা আমার কাছ থেকে বীজ নিয়ে চাষাবাদ করছেন তারা অবশ্যই কোনো প্রতারিত হননি। এই যে পাশে কিন্তু একটা জালি দেখতে পাচ্ছি যে পাখিতে খেয়ে ফেলছে, তো এটাও কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগ বললেই চলে, কারণ এরকম জালি যদি নষ্ট করে তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যায় প্রজেক্টে। তো যাই হোক, পাখি তাড়ানোর একটি টেকনিক আছে, ওইটা আসলে এখন অবলম্বন করিনি। পাখির অত্যাচার কিন্তু শীতকালে একটু বেশি হয়ে থাকে। তো যাই হোক, আমি আপনাদেরকে ওই টেকনিকটা শিখিয়ে দেব। আমি আমার প্রজেক্টে যদি দেখি যে খুব একটা অত্যাচার বেশি হচ্ছে পাখির, তাহলে ওইটা অবলম্বন করব। তো যাই হোক, আমি এখন এই প্রজেক্টের শসাগুলো হারভেস্ট করব। ইনশাআল্লাহ আপনাদেরকে আপডেট দেব যে কত কেজি শসা এখান থেকে আজকে উত্তোলন করলাম। তো বাজার মূল্য আপডেট পাবেন আগামীকালকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।